হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই, কারণ গরমকালে আমার ভীষণ অসুবিধা হয়, স্কিনের প্রচুর প্রবলেম হয় আমার। সবসময় মনে হয় যেন বরফ জলে ডুবে বসে থাকি। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। গুড ইভিনিং। ঘুম থেকে উঠে গেছি, দেখি ঘড়িতে 5টা 5:30 বাজে। আর যাওয়ার কথা ছিল একটু বাজার বান্ধবীর সাথে, দুজনেরই কিছু কেনাকাটা করবো ভেবে, কিন্তু আমার ঘুম আমার পিছু ছাড়ছিল না। মনে হচ্ছিলো আর একটু ঘুমাই, সেটা দেখে মা এসে ফ্যানটা অফ করে দিল। আমি জানি তোমাদের সাথেও এমনটাই হয়, কী আর করা যাবে। তাই উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি, টোটোতে উঠতে যাবো এমন সময় মার কি কাজ পড়ে গেল বাড়ির দিকে, তাই মা চলে গেল। মা আসা অব্দি আমি ওয়েট করে গেলাম। তখনই নোটিশ করলাম আমাদের টগর ফুলের গাছে কতগুলো ফুল হয়েছে। তারপর বেরিয়ে পড়লাম রাস্তায় যেতে যেতে ছোটোবেলার স্কুলটা চোখে পড়লো, মনে পড়ে গেল স্কুলের সেই দিনগুলো কতই না সুন্দর ছিল, কত কী না করেছি স্কুলে। যদিও বা স্কুলে আমি খুব বেশি দিন ছিলাম না, তবু স্কুল তো ছোটোবেলাটা কত সুন্দর ছিল, তাই না বলো? এসবই ভাবতে ভাবতে ব্যাংকডুবি পৌঁছে গেলাম। আর ওই যে বসে আছে বালিকাটি, উনি আমার অপেক্ষায়। চশমার ভেতর থেকে আমার চোখ বোঝা যাচ্ছে না একটু, এসবই বলছিলাম আর কি। গল্প করতে করতে তাঁতিপাড়া চলে এসেছি, বুঝতেই পারিনি। মেয়েদের গল্প বুঝতেই তো পারছো। হাঁটতে হাঁটতে আর একটু গিয়ে রেডিমেডের দোকানে যাচ্ছি, এখানে অনেক ভালো ভালো কালেকশন থাকে। এতগুলো জিনিসের মধ্যে কোনটা নেবো কোনটা নেবো না, দুটোর মধ্যে পড়ে গেছি আমি। কোনোটাই আমার মনের মতো পাচ্ছিলাম না, তাই আমি কিছুই নিইনি। রিঙ্কুদি ওর শ্যুটের জন্য কয়েকটা জিনিস নিল, খুচরো টাকা ছিল না, তাই আমাকে পাঠিয়েছে দোকানে খুচরো করতে। টাকা গুনতে গুনতে চলে এলাম আর ভাবছি কোথায় যাওয়া যায় এখন, মাথাটাও ধরেছিল, একটু চা পেলে ভালো হতো। তা দেরি আর কিসের, চায়ের দোকানে এসে কাকুর কাছে চা চাইতে এমনভাবে আশেপাশের লোকজন দেখছে মনে হচ্ছে আমি কোনো অ্যাবনর্মাল মানুষ, মেয়ে হয়ে চায়ের দোকানে চা খেতে এসেছি, এটা মানা যায়? তার উপর ক্যামেরা অন ছিল, সেটা দেখে ওরা আরও বেশি আতঙ্কিত হয়ে পড়েছে, এমনভাবে দেখছে মনে হচ্ছে আমি ওপর মহলের লোক। এসব ভাবা খুব নর্মাল জিনিস আমাদের এখানে। দুজনে গল্প করতে করতে চা শেষ করে আবার বেরিয়ে পড়লাম, পার্লার যাওয়ার ছিল, কিন্তু রাস্তায় তেলেভাজা কাকুর দোকানগুলো খুব আটকাচ্ছিল আমাদের। কাকুকে বললাম দু জায়গায় চপ মুড়ি মাখিয়ে দিতে। বাঙালি ভাই, এসব আমাদের কাছে প্রিয় খাবারের তালিকায় পড়ে, কি বলো? তারপর মুড়ি হাতে নিয়েই আবার হাঁটতে শুরু করেছি। এবার যাচ্ছি মাটন চপের দোকানে। বাজারে এসেছি আর মাটন চপ খেলাম না তো কী করলাম জীবনে। রাস্তায় একটাও লাইট নেই, এত কিপটে কেন এরা, সেটাই বলা বলি করতে করতে চলে এলাম। কাকুকে বললাম দুটো গরম গরম চপ দিতে, কাকু বললো একটু লেট হবে। চলো ঠিক আছে, ততক্ষণ একটু গল্প করা যাবে, গল্প করে কাটিয়ে দেবো। কী নিয়ে যে এত হাসাহাসি করছে সেটাই মনে নেই। তারপর চপ তো পেলাম, কিন্তু কোনটা বড় কোনটা ছোটো সেটাই মাপছি। কিন্তু চপটা ভীষণ গরম ছিল, তাই হাতে নিয়ে খেতে খেতে বেরিয়ে পড়লাম। ঔরঙ্গাবাদের অনেক রাস্তা এখনও আমার অচেনা। এই যে সবজি বাজার আমি প্রথম দেখলাম, এর আগে আমি কখনো এদিকে আসিনি। কত ভিড়, সবাই কত কেনাকাটা করতে ব্যস্ত। অলিগলি দিয়ে চলে এলাম পার্লার। হেঁটে হেঁটে খুব জল তেষ্টাও পেয়ে গেছিলো, আর মুড়িটা তখনও শেষ করতে পারিনি। ওই যে পুচকিটাকে দেখছো, পাকা বুড়ি, ওটা আমাদের স্কুলের স্টুডেন্ট। এই পার্লারের নাম আমি আগে শুনিনি, আজই প্রথম রিঙ্কুদির সাথে এসেছি। অনেকটাই দেরি হয়ে গেল। ওইদিকে বাড়ি থেকে ফোন করছে মা, মাকে কীভাবে বলি আরও লেট হবে গো মা বাড়ি যেতে। যাই হোক, পার্লারের কাছে কসমেটিক্সের দোকানে যাওয়ার ছিল, কিছু জিনিস কিনতে হতো, তাই চলে এলাম। মাথার মধ্যে ঘুরছে বাড়ি কখন যাব, বাড়ি গিয়েই মার কাছে গাল খাবো। অনেক লেট হয়ে গেছিলো সত্যি সত্যি। দেখো টিপটা পরে পুরো মঞ্জুলিকা ছাড়া কিছু লাগছে।
তারপর ওখান থেকে বেরিয়ে আইসক্রিমের দোকানে এলাম। গরমকালে এটাই তো ভালো লাগার জিনিস একমাত্র। আমি তো আইসক্রিম খেতে খুবই ভালোবাসি, যতই খাই মন আর ভরে না, কিন্তু ধীরে সুস্থে খাওয়ার মতো সময় আর নেই, না তো মা বাড়ি গিয়ে আমার 12টা বাজিয়ে রেখে দিবে। খেতে খেতেই বেরিয়ে পড়লাম। কপালটা কতটা খারাপ ভাই, রেলগেট পড়ে আছে দেখো, দাঁড়িয়ে থাকি 10 মিনিট ধরে। ফাইনালি ওকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি বাড়ি চলে এলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।
চলো টাটা, আজকের মতো এখানে স্টপ করছি। টাটা।